আল্লাহ বলে, ওয়াল জিবাল আওতাদা, আমি আল্লাহ পাহাড়গুলির পেরেক স্বরূপ বানাইলাম, এত মজবুত করে আমি আল্লাহ পাহাড় বানাইলাম। এ বান্দা, বিশ্বাস রাইখো, ঈমান রাইখো, এই পাহাড়গুলি একদিন তার জায়গায় দাঁড়ায় থাকবে না, পাহাড়গুলি ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলির উপরে যে বা যারা বিশ্বাস রাখবে, রাখার পরে আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তা দিতে একটুকু দেরি করব না। বুঝাইবার জন্য কোরআনের একটা ওয়াকিয়া আপনাদেরকে বলি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বড় একজন ওলি ছিল, আল্লাহর একজন ওলি ছিল, উঁচু মাপের ওলি ছিল। ওলিটা মরার আগে আগে, ও আচ্ছা ভাই, একটা মোবাইল পাওয়া গেছে, একটা মোবাইল পাওয়া গেছে, কালো প্যান্ডেলের উপরে আছে, যার আছে নিয়ে যাবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বড় একজন আল্লাহর ওলি ছিল। আল্লাহর ওলি যেই দিন মারা যাবে, মারা যাওয়ার আগে আগে তার বিবিকে ডাক দিয়া কয়, বিবি আমার, আমার মন বলে আমি বেশি দিন দুনিয়ায় থাকবো না, দুনিয়া থেকে জি, আমার মাথাতে আছে, আমি আমার ধারাবাহিক ইনশাআল্লাহ আগাইতেছি, আপনি একটু ধৈর্য ধরেন, সুযোগ দিন আমার। আল্লাহর ওলিটা যখন মারা যাবে, পরিস্থিতি হাবভাব বোঝা গেছে, এত গরিব, এত অসহায়। আল্লাহর ওলিটা তার বিবির ডাক দিয়া কয়, বিবি আমার, আমাদের ছেলে মেয়ে মাত্র একটা, ছেলে না, মেয়ে নাই, ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ রাইখা যাওয়ার মতন কিচ্ছু নাই, একটা গাভী আছে, গাভীটা আজকে সকালে একটা বাছুর দিছে। ও বিবি, বাছুরটারে বিক্রি করব না, রেখে দেব, গাভীটারে বিক্রি করে দিব আমাদের পথ চলার জন্য। ওই যে বাছুরটা দেখতেছো, ওই বাছুরটারে আল্লাহর কাছে আমানত রেখে দিব আমার সন্তানের ভবিষ্যতের জন্য। প্রত্যেকটা বাবাই চেষ্টা করে সন্তানের ভবিষ্যৎ। দুঃখ লাগে রে, আফসোস লাগে রে, কপাল পোড়া মুসলমান, যেই মা যেই বাবা সন্তানের ভবিষ্যতের চিন্তা করে, এই সন্তান বড় হইয়া মারে দেখে না, বাবারে দেখে না।
এত দূর যাওয়া দরকার নাই, আপনাদের দিরাই শাল্লার কথা বলি। গত বৎসরের আগের বৎসর যখন ইটনা মিঠামইন যাই মাহফিল করার জন্য, শাল্লা ব্রিজের গোড়ায় একজন বৃদ্ধা মহিলা, যার বয়স 80-র নিচে হবে, 60-এর উপরে হবে, এত বৃদ্ধা মহিলা যে নাকি রাস্তায় ইট ভাঙ্গে ইট, মহিলাটার পাশে দাঁড়াইলাম, কানে কানে মা বলে ডাক দিলাম। যেই মাত্র মা বলে ডাক দিলাম, মহিলাটা আমারে দাঁড়াইয়া বলে, "এরে বাবা, কে তুমি আমারে মা বলে ডাক দিলা?" তার চোখ বায়া বায়া পানি পড়ে। জিগাইলাম, "মা, আপনারে মা বলে ডাক দিলাম, আপনার চোখ বায়া বায়া পানি পড়ে, বুঝলাম না।" বলে, "বাবা, কে তুমি? তোমারে চিনলাম না।" বললাম, "আমরা মুসাফির।" বলে, "বাবা, আমি কেন কাঁদি জানো? জানো, আজকে প্রায় 10 বছর হয়ে গেছে, 10 বছরের ভিতরে কোনোদিন মা শব্দটা আমার কানে শুনি না।" জিগাইলাম, "আপনার কি সন্তান নাই?" বলে, "দুইটা ছেলে আছে, দুনু ছেলে বিবাহ করে আলাদা হয়ে গেছে, আমি মারে দেখি না। দুনু ছেলে কর্মজীবী, ইনকাম করে প্রচুর। এমনকি আমার বড় ছেলেটা ওই যে রাস্তা দেখতেছো, এই রাস্তার ইঞ্জিনিয়ার। এরপরও আমি মারে দেখে না, আমি মারে ভাত দেই না, আমি মারে কাপড় দেই না।" এরে ভাই, চিন্তা করো, অন্য এলাকার কথা বলছি না, তোমার সুনামগঞ্জের কথা বলছি, শাল্লা ব্রিজের রাস্তার যে কাজ করছে তার কথা বলছি। বৃদ্ধারা ডাক দিয়া বলে, "বাবা, 10 বছর হয়ে গেছে, কোনোদিন মা ডাকটা শুনি নাই, আমার স্বামী নাই, কে আমারে খাওয়াবে? জীবন বাঁচানোর তাগিদে আমি ওই রাস্তায় ইট ভাঙ্গি, যা পাই তা দিয়া জিন্দেগি চালাই।" এরে কর্ণগাঁও এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, বিশেষ করে যুবক ভাইয়েরা, কথাটা একটু মাথায় ঢুকাও। তোমার বাবা তোমার জন্য কি পরিমাণ কষ্ট করে, তোমার মা তোমার জন্য কি পরিমাণ কষ্ট করে। এরে ভাই, একটা মা একটা সন্তান যখন বাহিরে থাকে, মা বিছানায় মাথা লাগায় না, মা বিছানায় পিঠ লাগায় না, সন্তান যতক্ষণ ঘরে না যায়, ততক্ষণ মা বাহিরে দাঁড়ায় থাকে, দরজায় হেলান দিয়া তাকায় থাকে, হেলান দিয়া দাঁড়ায় দাঁড়ায় থাকে, অপেক্ষায় থাকে কখন আমার সন্তান ঘরে ফিরবে। এরে ভাই, কেমনে বুঝাবো? নিজেরটাই নিজে বলি। ওই তো 5 তারিখ, 7 তারিখ রাত্রে মাহফিল করে বাসায় যখন ফিরলাম, মারে বলি নাই, "মা, বাসায় ফিরবো বলি নাই, নিজের পরিবারেও বলি নাই, বাবারেও বলি নাই, দুই ভাইরেও বলি নাই, শুধু আমি আছি, আমার ড্রাইভার, আমরা দুইজন। রাত্র বাজে 2টা 40। যারা আমার ফেসবুকে অ্যাড আছেন দেখবেন, রাত্র বাজে 2টা 40, নদীর পাড়ে যখন দাঁড়াইলাম, 1 কিলোমিটার দূরে গাড়ি রাইখা হাইটা হাইটা আসলাম, নদী পার হতে হবে। নদীতে বর্তমান আটু পানি যাকে বলা হয়। নদীর ওই পারে বাড়ির সোজা তাকায় দেখি কে যেন লাইট বাইরাইতেছে। ডাক দিলাম, "কে আপনি, লাইট বাইরাও?" জবাব দে, "বাবা নুরুল আমিন, কেউ না, কেউ না, আমি তোর মা। না নুরুল আমিন, আমি তোর মা।" আশ্চর্য হয়ে গেলাম, রাত বাজে 2টা 40, আমার মা নদীর পাড়ে কি করে? মারে জিগাইলাম, "মা, রাত বাজে 2টা 40, এত রাত্রে নদীর পারো কেন? কত কিছুরই তো ভয় আছে মা, কেন আপনি এত রাত্রে নদীর পাড়ে?" মা জবাব দে, "বল না, তুই গাড়িতে থাকবি, রাস্তায় থাকবি, আমি মা কি ফিট লাগায়া বিছানায় থাকতে পারি?" এরে ভাই, সহ্য করতে না পাইরা রাত্রে ফেসবুকে স্ট্যাটাস দিলাম। চিন্তা করেন, আমি নুরুল আমিনের মা জানে না, রাত্রে বাড়ি যাব জানে না। প্রশ্ন করলাম, "মা, এত গভীর রজনীতে নদীর পাড়ে আমি যদি না আসতাম কি করতাম?" বলে, "সন্তান, জানো, রাত্র যখন 1টা হয়ে গেছে, আমার মনে বাড়ি মারছে, নুরুল আমিন আইতেছে, রিং দেওয়ার মতন মোবাইলও টাকা নাই। এই বাবা, তোর অপেক্ষায় 1টার পর থেকে 2টা 40 পর্যন্ত নদীর পাড়ে দাঁড়ায় রইছি। তুই আমারে না বললেও আমার মন বইলা দিছে, আমার নুরুল আমিন আসতেছে, আসতেছে, এই জন্য নদীর পাড়ে দাঁড়ায় রইলাম।" ও কর্ণগাঁও এলাকার যুবক ভাই, বিশ্বাস করো, বিশ্বাস করো, যাদের মা আছে, বিশ্বাস না হয়, মাহফিল শেষ কইরা গিয়া দেখো, বাড়ির সব ঘুমায় গেল, তোমার মা ঘুমায় নাই, মা ঘুমায় নাই, মা তোমার জন্য দরজাটা খুইলা অপেক্ষার পহর গুনছে। এরে যুবক ভাই, দুইটা পা প্রয়োজনে আগা দাও। ওলামায়ে কেরামদেরকে সাক্ষী রাইখা, আল্লাহরে সাক্ষী রাইখা বলি, দুইটা পা যদি প্যান্ডেলে নিয়ে আসো, দুইটা পায়ে ধরে বলবো, ভাই, এই মারে কষ্ট দিস না, এই বাপটারে কষ্ট দিস না। মারে কষ্ট দিয়া, বাবারে কষ্ট দিয়া, আল্লাহর নামের কসম কাইটা বলতে পারি, দুনিয়াতে সুখ পাইবি না, সুখ পাইবি না, সুখ পাইবি না, মরার পরে জান্নাত পাইবি না। দুনিয়ায় যদি সুখ পেতে চাও, মরার পরে যদি জান্নাত পেতে চাও, একটাই পথ, মা বাবার খেদমত করো, তোমার জান্নাত তুমি কামাই কইরা লও। যুবক ভাই যারা আছো, কে পারবা ওয়াদা দিতা? আল্লাহ যতদিন মারে বাঁচায় রাখবে, বাবারে বাঁচায় রাখবে, মারে বাবারে কষ্ট দিব না, কে ওয়াদা করতে পারে ইনশাআল্লাহ? আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা বাবা যারা জীবিত, সুস্থতার সাথে নেক হায়াত দাও, মা বাবার খেদমত কইরা তোমার জান্নাত কামাইবার তৌফিক দাও। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও, বলেন না আমিন। আরে ভাই, আল্লাহর ওলিটা বলে, বিবি আমার, আমার সন্তানের ভবিষ্যতের জন্য আমি রেখে যেতে চাই। কই রাইখা যাবেন, কোন জায়গায়? কেন কেন এই বাছুরটারে পাহাড়ের উপরে ছেড়ে যাব। বলে, কোন পাহাড়ের উপরে? যে পাহাড়ের উপরে মানুষ নাই, মানুষ নাই, যে পাহাড়ের উপরে বসবাস করে বাঘ, যে পাহাড়ের উপরে বসবাস করে হিংস্র জানোয়ার, যে পাহাড়ের উপরে বসবাস করে সাপ বিচ্ছু, এই পাহাড়ের উপরে আমি রেখে যাব। বলে, স্বামী আমার, আপনি যদি ওই পাহাড়ের উপরে রেখে যান, বলেন তো আমারে, বলেন না, যে পাহাড়ের উপরে হিংস্র আছে, জানোয়ার আছে, বাঘ ভাল্লুক আছে, ওই পাহাড়ের উপরে বাছুরটারে রেখে গেলে বাছুরটা কি আস্তা থাকবে? করুণাগের বাবারা, আমার কথাগুলি বুঝে থাকলে বলেন না, যে পাহাড়ের উপরে বাঘ আছে, এই পাহাড়ের উপরে একটা গরুর বাছুর থাকলে সন্ধ্যাবেলায় বাড়িত আইব? কথা বুঝছেন না মনে হয় আমার? সন্ধ্যাবেলায় বাড়িত আইব না এই জায়গায় শেষ? পাহাড়ের কে আসতে পারবা? আসার আশা নাই। ও করুণাগাঁয়ের যুবক ভাইয়েরা, দুইটা পায়ে ধরি, রাত পোহালেই 2 দিন পরে আসতেছে 14 ফেব্রুয়ারির ভালোবাসার দিবস। এর মানে হলো কুত্তা আর কুত্তির দিবস। কুত্তা কুত্তি যেইভাবে ওপেনলি রাস্তাঘাটে মেলামেশা করে, চুমাচুমি করে, দেখবা ওই 14 ফেব্রুয়ারিতে কিছু কুত্তা আর কুত্তি আছে, রাস্তায় বের হবে, তারা ওপেনলি সব করবে। 2 মাস যাইবে না, বমি করে, 4 মাস যায় না, পেট বাইসা যায়। মা কি হইল, কি হইল? মা অন্য কিছু না, অন্য কিছু না, লক্ষ্মীপুরের মেয়েটা যেমনে বাসর রাত্রিতে স্বামী ছাড়া বাচ্চার মা হইছে বাবার মাধ্যমে, ও মা এমনটাই হইলাম, আমি তো বাবাই পাইছে না, প্রেম পীড়িত 14ই ফেব্রুয়ারি কুত্তার দিবস পাইছে। আল্লাহ আমাদের হেফাজত করো, বলেন না আমিন। আরে ভাই, আল্লাহর ওলিটা ডাক দিয়ে কয়, বিবি আমার, আমি তো আমার বাছুরটারে জঙ্গলের বাঘের কাছে রাখবো না, আমি আমার বাছুরটারে আল্লাহর কাছে আমানত রেখে যাব। সুবহানাল্লাহ কইতেন। যদি আল্লাহর কাছে রাখা যায়, রেখে যান। আল্লাহর ওলিটা পাহাড়ের উপরে দাঁড়ায়া নব্য নতুন আনেওয়ালা বাছুরটারে লইয়া, হলুদ রঙের বাছুরটারে লইয়া পাহাড়ের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া ডাক দেয়, "ওগো আল্লাহ, আমি গরিব, আমি অসহায়, আমার সন্তানের ভবিষ্যৎ রেখে যাওয়ার কিচ্ছু নাই, আমার সন্তানের ভবিষ্যতের জন্য ও মাওলা, বাছুরটারে তোমার কাছে আমানত রেখে গেলাম। আল্লাহ, তুমি হেফাজত কইরো, বাছুরটারে তোমার কাছে আমানত রেখে গেলাম।" মুরব্বিটা চলে যায়, ওই মুরব্বি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মুরব্বি যখন বিদায় হয়ে গেছে, সন্তান আস্তে আস্তে বড় হতে লাগলো। এরে যুবক ভাই, আপনি আমিও তো সন্তান, এই মুরব্বির সন্তানও তো সন্তান। শুনো, শুনো, ছেলেটা যখন বড় হয়ে যৌবনে পদার্পণ করলো, কর্মজীবনে যখন পা রাখলো, কর্মজীবনে পা রাখার পর ওই ছেলেটা কাঠ কাইটা জোগাড় করতো, কাঠ কাইটা কাইটা মা সন্তানের জীবন বাঁচাইতো। মুফাসসিরিনে কেরাম বলে, এই যুবকটা প্রতিদিন যেই কাজগুলি করতো, যেই কাঠগুলি কাইটা কাইটা আইনা আইনা বাজারে বিক্রি করতো, ওই ইনকামটারে তিনটা ভাগে ভাগ কইরা নিত। এক নাম্বার ভাগ মার জন্য রাইখা দিত, "ও মা, যেই টাকাটা ইনকাম করলাম, এক অংশ তুমি মার জন্য রাইখা দিলাম।" সুবহানাল্লাহ কইতেন না? দুই নাম্বার অংশ মা সন্তানের খরচের জন্য রাইখা দিলাম। তিন নাম্বার অংশটা বাবা যে দুনিয়ায় নাই, বাবার রুহের মাগফিরাতের জন্য আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। পারবেন করতেন প্রতিদিনের এক ভাগের ইনকাম? এরে ভাই, এই যে ছেলেটা দিয়া দিছে, কি লাভ? উলামায়ে কেরাম বলে, জানো, একজন মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় হওয়ার পরে যদি ওই মানুষটার জন্য তার নিকট আত্মীয় হোক, রক্তের আত্মীয় হোক, ছেলে মেয়ে হোক অথবা যেসা কেউ হোক, আল্লাহর ডাক দিয়া কয়, "আল্লাহ, বাবা নাই, মা নাই, বাবা এবং মা তার জন্য টাকাটা, এই ইনকামটা, এই বিষয়টা আপনার জন্য, আপনার রাস্তায় আমি দান করে দিলাম, সদকা করে দিলাম।" এরে ভাই, যেই মাত্র সন্তান ডাক দিয়া বলে, "আল্লাহ, বাবা নাই, মা নাই, তাদের জন্য সদকা করে দিলাম। কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহ সদকাটারে কবুল করে নেয়। সদকাটারে কবুল কইরা ওই সন্তানের বাবা মা যারা দুনিয়ায় নাই, তার কবরটারে জান্নাতের টুকরা বানায় দেয়। আমরা সবাই জানি, আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একজন মুরব্বিরে দেখছিল জাহান্নামের আগুনে। জাহান্নামের আগুনে দেখার পর আল্লাহর ওলিটারে মুরব্বিটা ডাক দিয়া কয়, "হাসান, আমারে উপকার করো, উপকার করো, জাহান্নামের আগুনে জ্বলছি, আমারে একটু রক্ষা করো।" বলে, "কেমনে রক্ষা করব?" "হাসান গো, আমারে রক্ষা যদি করতে চাও, আমার মেয়েটা দুনিয়ায় আছে, আমার মেয়েটারে বইলো আল্লাহর রাস্তায় যেন একটু সদকা করে দেয়, আল্লাহর রাস্তায় যেন একটু দান খয়রাত কইরা দেয়।" বলে, "আচ্ছা, বলমুনে।" আল্লাহর ওলিটা মেয়েটারে পায় না, পায় না। 5 থেকে 6 দিন পরে ওই মেয়েটারে পাইলো, নদীর পাড়ে গোসল করতেছে, উলঙ্গ অবস্থা। গোসল যখন করে, মেয়েটারে ডাক দিয়া কয়, "মা, ও মা, তোমার বাবারে দেখছিলাম জাহান্নামের আগুনে জ্বলছে, তোমার বাবার জন্য কিছু সদকা করে দাও।" ভাই, কথাটা একটু বুঝেন। মেয়েটা ডাক দিয়া কয়, "হাসান, আমার বাবা জাহান্নামে আছে, আমার কি করণীয়? আমার কিচ্ছু করার নাই। হাসান, আমি বেশ্যা মহিলার কাছে যেহেতু চাইছো, ফিরাইয়া লাভ নাই, ফিরাইয়া লাভ নাই, হাত পাতো, হাত পাতো।" হাসান বলে, আমি যেই মাত্র হাতটা পাতলাম, মেয়েটা নদী থেকে একটু পানি লইয়া আমার চেহারায় ঢিল মাইরা কয়, "যাও, যাও, যাও, ওই পানিটা আমার বাবার জন্য সদকা করে দিলাম।" ভাই, কয় লক্ষ টাকা দিছে? কয় লক্ষ দিছে? টাকা দিছে? মেয়েটা পানিটা ঢিল মারে, হাসান বসরির চেহারা ভিজা, আর বলে, "হাসান যা, ওই পানিটা আমার বাবার জন্য সদকা।" হাসান বলে, আমি চলে গেলাম। আমি 6 নম্বর রাত্রিতে ঘুমের ঘরে ঘুমাইলাম। আমি যখন ঘুমের ঘরে ঘুমাইলাম, ঘুমানোর পরে আমি স্বপ্ন দেখতেছি, ওই মুরব্বিটারে দেখলাম, যে মুরব্বিটারে দেখছিলাম জাহান্নামের আগুনে জ্বলছে, জাহান্নামের আগুনে পুড়ছে। আমি ওই মুরব্বিটারে দেখলাম জান্নাতের ফুলের বাগানে, জান্নাতের অংশের ভিতরে, জান্নাতের টুকরার ভিতরে ঘুমায় রইছে। ডাক দিলাম, "চাচা, ও চাচা, আপনারে দেখছিলাম জাহান্নামের আগুনে, আজকে দেখি জান্নাতের বাগানে, বুঝলাম না গো চাচা, এত বড় পরিবর্তন কেমনে হলো, কেমনে হলো? বলে, হাসান, আমারে লইয়া বুঝি উপহাস করছো, ঠাট্টা বিদ্রুপ করছো? বলে, না, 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 উপহাস করি নাই, ঠাট্টা বিদ্রুপ করি নাই। বলে, হাসান, যদি উপহাস না করো, আমার মেয়েটারে কি পাও নাই? বলে, পাইলাম, আমার মেয়ে কি দান করে নাই? না, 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 আপনার মেয়ে কোনো দান করে নাই। বলে, হাসান, আমার মেয়ে কি পানি দান করে নাই? সুবহানাল্লাহ। আমার মেয়েটা কি এক মুষ্টি পানি দান করে নাই? করছে। এটা তো দান করছে না, টিটকারি করছে, মস্কারি করছে, মজা করছে। বলে, হাসান রে, জানো, জানো, আমার মেয়েটা যখন পানিটা ডিল মারছে, পানির একটা ফুটা পানি জমিনের এমন একটা জায়গায় গিয়া পড়ে গেছে, যেই জায়গায় একটা প্রাণী পানির জন্য জীবন যায়, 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 যায় বাপ, ওই প্রাণীটার মুখের গোড়ায় যখন এক ফোঁটা পানি পড়ে যায়, ওই প্রাণীটা পানিটা পান করার পরে আসমানের দিকে তাকায় তাকায় বলে, আল্লাহ, যার এক ফোঁটা পানির উসিলায় আমি আমার জীবনটারে ফিরে পাইলাম। আল্লাহ গো, তোমার কুদরতি পায়ে ধরি, তার বংশের যারা দুনিয়ায় নাই, তাদের সবার কবরগুলি মাফ করে দাও। হাসান জানো, ওই প্রাণীটার দোয়ার উসিলায় আমার আল্লাহ শুধু আমি একা না, 70 থেকে 75টা জাহান্নামীর কবররে আমার আল্লাহ জান্নাত বানায়া দিছে। এজন্য বলছি ভাই, সদকা করলে এই আশায় যে মা বাবার কবর আল্লাহ জান্নাত বানায় দাও। ছেলেটা যে ইনকাম করে তিন ভাগে ভাগ করে নেয়, একটা মার জন্য রেখে দেয়, 2 নাম্বার খরচ করে নেয়, 3 নাম্বারে আল্লাহর রাস্তায় বাবার জন্য সদকা করে দে। এই জন্য সদকা করে, আল্লাহ বাবা নাই, বাবা নাই, বাবার কবরটারে জান্নাত বানায় দাও। আমার এতটুকু আলোচনা বোঝা থাকলে বলেন তো, মেয়েটা যে সদকা করছে, অর্থ সম্পদ না পানি? আল্লাহ যদি পানি দান করলে এত পরিবর্তন করতে পারে, আমি যদি আমার বাবা নাই, মা নাই, তার জন্য যদি 10টা হাজার টাকা দেই, আর যদি বলি আল্লাহ বাবার জন্য, মায়ের জন্য 10,000 টাকা দিয়ে দিলাম, বলেন তো আশা করা যায়?